Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে অপমান করায় বড় জরিমানা দিতে হলো ইস্টবেঙ্গলকে। কী নিয়ে অপমান করলো এবং কেন জরিমানা দিতে হলো সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি সুপার কাপ কবে কোথায় অনুষ্ঠিত হবে পুরো ডিটেলস তোমাদেরকে জানাবো। মোহনবাগানের জন্য মরণ বাঁচন ম্যাচ কিন্তু এই কেরালা ম্যাচটা হতে চলেছে। বড় চাপের মুখে ফেললো এফসি গোয়া মোহনবাগানকে, সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি কেরালা ম্যাচের আগেই বড় সুবিধা পেল মোহনবাগান সুপার জায়ান্ট, কী বড় সুবিধা পেল সেটা নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব সুপার কাপ নিয়ে। তো সুপার কাপ কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো সুপার কাপ 2025 সিজনটা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে গোয়াতে। গোয়াতেই কিন্তু এই মরশুমে কিক অফ শুরু হবে সুপার কাপের, যেমনটা আপডেট বেরিয়ে আসছে। আর সুপার কাপ হবে কিন্তু এপ্রিল মাস থেকে, এপ্রিল থেকে মে পর্যন্ত হবে, টানা এক মাস চলতে থাকবে এই সুপার কাপ। তো গোয়াতে এপ্রিল মাস থেকে শুরু হতে চলেছে 2025 মরশুমের সুপার কাপ। তবে কত তারিখে হবে প্রপার সেই ডেটটা এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, খুব দ্রুত অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে আর তখন তোমাদেরকে পুরো কনফার্ম জানিয়ে দেবো। এরপরে আমরা কথা বলবো কেরালা ম্যাচের আগে মোহনবাগান কী সুবিধা পেল। বড় সুবিধা পেল কেরালার অন্যতম সেরা বিদেশি নোয়া সাদওয়াই, মরক্কান এই ফরওয়ার্ড, তিনি কিন্তু কেরালার হয়ে দুরন্ত পারফর্ম করে থাকে, বাঁ দিকটা বিশেষ করে দাপিয়ে খেলে থাকে। তো অবশ্যই নোয়া না থাকার ফলে মোহনবাগান কিন্তু একটা বাড়তি সুবিধা পাবে, শুভাশিস বোস অনেকটা ওভারল্যাপে গিয়ে খেলতে পারবে। আর নোয়া থাকলে কিন্তু শুভাশিসকে সেভাবে উঠতেই দেয় না, বারবার বিজি রাখে এই নোয়া সাদওয়াই শুভাশিস বোসকে বাঁ দিক থেকে। তো অবশ্যই নোয়া না থাকার ফলে অবশ্যই অনেকটা বাড়তি সুবিধা পেতে চলেছে এই ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট। আর কেন বলছি মোহনবাগানের জন্য মরণ বাঁচন ম্যাচ এটা? তো মোহনবাগানের জন্য অবশ্যই সিলটা যদি ঘরে তুলতে হয় এটা মরণ বাঁচন ম্যাচ বলতে পারো। অবশ্যই 3 পয়েন্ট তুলে নিতে হবে কেরালাকে হারিয়ে। আর এই মুহূর্তে কেরালা অনেক বেটার পারফর্ম করছে, তাদেরকে হারিয়ে 3 পয়েন্ট নেওয়াটা খুব একটা সহজ কাজ হবে না। যদিও লাস্ট টাইম মানে গত মরশুমের আইএসএলে যখন কেরালার ঘরের মাঠে মোহনবাগান খেলতে নেমেছিল সেই ম্যাচে কিন্তু 4-2 গোলে হারিয়েছিল কেরালাকে। তবে এই মরশুমে দেখার বিষয় এটাই হবে মোহনবাগান কেরালাকে হারাতে পারে কি। মোহনবাগানের জন্য মরণ বাঁচন ম্যাচ, কারণ এফসি গোয়া কিন্তু রীতিমতো চাপ সৃষ্টি করছে। লাস্ট ম্যাচে মুম্বাইকে হারিয়ে দেওয়ার ফলে কিন্তু অনেকটাই পয়েন্ট কভার আপ করে ফেলছে এবং মোহনবাগানের পিছনে পিছনে এগিয়ে যাচ্ছে শিল্ডের দৌড়ে, যার ফলে মোহনবাগানের জন্য কিছুটা চাপ হচ্ছে। তো অবশ্যই মোহনবাগানকে এই ম্যাচটা জিততে হবে শিল্ড ঘরে তুলতে চাইলে। আর এফসি গোয়া রীতিমতো চাপ সৃষ্টি করেই যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেক ম্যাচেই জিতছে, যার ফলে কিন্তু শিল্ডের দৌড়ে তারাও কিন্তু এখনও পর্যন্ত টিকে রয়েছে। তো দেখা যাক এই ম্যাচটা মোহনবাগান জিতলে মেবি তারা কিন্তু শিল্ড পকেটে পুরে নেবে। তো তোমাদের কি মনে হয় কেরালাকে কি মোহনবাগান হারাতে পারবে? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমরা কথা বলবো কেন ইস্টবেঙ্গলকে জরিমানা দিতে হলো। তো তোমরা একটা ম্যাচে দেখেছিলে যেখানে ইস্টবেঙ্গল সমর্থকরা মোহনবাগান কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা এবং আইএসএল কর্তৃপক্ষকে নিয়ে কিন্তু একটা টিফো তাদের গ্যালারিতে এনেছিল, আর যেটা থেকে কিন্তু শাস্তির দাবি করেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট। আর সেটারই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এলো Mohunbagan সুপার জায়ান্ট কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা ও আইএসএলকে কটাক্ষের শাস্তি কিন্তু পেল ইস্টবেঙ্গল। শোনা যাচ্ছে লাক্ষাধিক টাকার জরিমানা কিন্তু হতে চলেছে ইস্টবেঙ্গলের, এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু হয়ে গিয়েছে। তো দেখা যাক পরবর্তী সময়ে এই ধরনের টিফো আর ইউজ করে কি ইস্টবেঙ্গল সমর্থকরা। আশা করব এরপরে হয়তো এই ভুলটা আর করবে না। তো তোমাদের কি মনে হয় আইএসএল ম্যানেজমেন্ট কি এটা ঠিক করেছে? এই ধরনের টিফো ইউজ করার কারণে যে শাস্তিটা দিল, কয়েক লাখ টাকার জরিমানা কিন্তু করলো ইস্টবেঙ্গলকে, সেটা কি ঠিক করেছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.